রজনীকান্ত সেন, এই নামটি শুনলেই মনে পড়ে যায় এক ব্যথাতুর সুর স্রষ্টার ছবি। বাংলা সঙ্গীতের ইতিহাসে তিনি যেন এক ছায়াচ্ছন্ন দীপ্তি, যার আলো কখনো ঝলসে ওঠেনি, কিন্তু নিঃশব্দে জাগিয়ে তুলেছে হৃদয়ের গভীরতম কুঠুরিকে। তার গান সংখ্যা বা বাহুল্যে নয়, অনুভবে এবং সত্যতার নির্যাসে অনন্য। সিরাজগঞ্জের ভাঙাবাড়ি গ্রামে জন্ম নেওয়া ছোট্ট রজনী শৈশবেই ডুবে গিয়েছিলেন বাবার লেখা পদাবলীর ছন্দে, আর নিজের হাতে বাঁশিতে ফুঁ দিয়ে তাতে যুক্ত করেছিলেন সুর। গুরুপ্রসাদ সেনের লেখায় যেমন দেবভক্তির পরশ ছিল, তেমনি রজনীকান্তের কণ্ঠে ছিল মানুষের মুখের ভাষা। পাঠক্রমে আইনজীবী হলেও তাঁর সত্তা চিরকাল ছিল একজন সুর সন্ধানীর। তিনি নিজেকে বলতেন আইন ব্যবসায়ী, কিন্তু ব্যবসা তিনি করতে পারেননি। এই স্বীকারোক্তির মধ্যে লুকিয়েছিল এক শিল্পীর বেদনা, এক অসঙ্গতির সাহসী প্রকাশ। তার প্রথম সংকলন বাণী, এই বাণী থেকে শুরু করে কল্যাণী, অমৃত, আনন্দময়ী সবখানেই ছিল হৃদয় এবং দর্শনের দোলাচল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় তার সৃষ্টি মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, এই গানটা হয়ে ওঠে সাধারণ মানুষের মুখের গান। এই গান ছিল না কেবল প্রতিবাদের, এটা ছিল আত্মসম্মানের ভাষা। সেই সময় তিনি নিজে ছিলেন আন্দোলনের এক নীরব সেনানী, যার গান ছিল অস্ত্রহীন যুদ্ধের ব্যূহ রচনা। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রভাব থাকলেও রজনীকান্তের হাস্যরস ছিল আরও বেশি ব্যক্তিগত, বাস্তবতা নির্ভর। তাঁর রসিকতা ছিল স্বচ্ছ জল ছবির মতো, চোখে জল আনত, আবার ঠোঁটে হাসিও আনতে পারত তার হাস্যরস। জীবনের শেষে কণ্ঠনালীর ক্যান্সার তাঁর গানকে থামিয়ে দিলেও থামিয়ে দিতে পারেনি তার ভাব। হাসপাতালের কক্ষে মৃত্যুশয্যায় শুয়ে থাকা রজনীকান্তের চেতনার দীপ্তি দেখে রবীন্দ্রনাথ বলেছিলেন, শরীর হার মানিয়েছে, কিন্তু চিত্তকে পরাভূত করিতে পারে নাই। এমন বিদায় কেবল একজন আত্মসঙ্গীতজ্ঞের পক্ষেই সম্ভব। রজনীকান্ত সেন তিনি ছিলেন না বহুল প্রচারিত মুখ, কিন্তু তিনি ছিলেন এমন এক কণ্ঠস্বর যার প্রতিটি সুরে মিশে আছে বেঁচে থাকার আর্তি। তিনি আমাদের শিখিয়েছেন, গান কেবল বিনোদন নয়, তা আত্মার অনুবাদ, সমাজের ভাষ্য এবং একজন মানুষ হয়ে ওঠার শুদ্ধতম প্রকাশ। আজকের এই ভিডিওতে সেই প্রখ্যাত সুরকার, গীতিকার এবং বিখ্যাত লেখক রজনীকান্ত সেনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিও তৈরি করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।